তোমাদের ইতিহাসের যে চতুর্থ অধ্যায়টা আছে সেই চতুর্থ অধ্যায়ের নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা। এবার তোমরা যে জিনিসটা দেখবে এবং প্রত্যেক বছর এখান থেকে কিছু না কিছু প্রশ্ন আসে এবং 8 নম্বরের প্রশ্ন আসে। তোমরা কিন্তু দেখবে এখানে একটা প্রশ্ন লেখা আছে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ। তোমাদের 2017 সালে এই প্রশ্নটা 8 নম্বরের জন্য এসেছিল। এই সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের কারণ, ব্যর্থতা, এগুলো নিয়ে একটা প্রশ্ন কিন্তু এসেছিল। এবার তোমাকে জানতে হবে যে সিপাহী বিদ্রোহ জিনিসটা কি। এবার আমি তোমাকে প্রথমে কি বললাম যে চ্যাপ্টারটার নাম হচ্ছে সংঘবদ্ধতার গোড়ার কথা। এবার তোমরা বোঝো ভালো করে ব্যাপারটা যে 19 শতকের প্রথম ভাগ পর্যন্ত আমাদের আঞ্চলিক স্তরে কিন্তু প্রচুর বিদ্রোহ হয়েছিল এবং দ্বিতীয় স্তরে যে বিদ্রোহটা হয়েছিল সেটা জাতীয় বিদ্রোহের আকার কিন্তু ধারণ করেছিল। এবার বলা হচ্ছে যে সিপাহী বিদ্রোহ কেন বলা হচ্ছে। দেখো, বলা হচ্ছে সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল। এবার দেখো যে 1757 থেকে 100 বছর পরে 1857 খ্রিস্টাব্দে আমাদের সিপাহী বিদ্রোহ হয়েছিল। 1757টা কেন লিখেছি? দেখো, 1757-তে আমাদের ইংরেজরা ভারতবর্ষের মধ্যে প্রথম পাকাপাকিভাবে কি করেছিল, বসবাস করতে লেগেছিল এবং এই সময় থেকে ইংরেজরা আমাদের এখানে এসে দখল করলো। এবার দেখো যে 1857 খ্রিস্টাব্দের যে বিদ্রোহটা, এই বিদ্রোহটা হতে গেল কেন? এই সময় কি হয়েছিল? পলাশির যুদ্ধ হয়েছিল এবং এই সময় কি হচ্ছে, সিপাহী বিদ্রোহ হয়েছিল। এবার সিপাহী বিদ্রোহের আগে এমন কিছু ঘটনা ঘটে গেছিল যার জন্য সিপাহী বিদ্রোহটা এটা আকার ধারণ করেছিল। এবার দেখো যে আমাদের সিপাহী বিদ্রোহের আগে যেটা হচ্ছিল সমাজের মধ্যে তীব্র অর্থনৈতিক শোষণ এবং শিল্প বাণিজ্য ধ্বংস হচ্ছিল। সাধারণ মানুষ সেটাকে আর দীর্ঘদিন ধরে মেনে নিতে পারছিল না। এমতো অবস্থায় কি হলো, সিপাহী বিদ্রোহ হলো। কিন্তু সিপাহী বিদ্রোহ যে শুধুমাত্র এটার জন্যই হয়েছিল তা কিন্তু একদমই নয়। যেমন ধরো শ্বেতাঙ্গ ব্রিটিশদের কি বলা হতো, শ্বেতাঙ্গ বলা হতো, আর ভারতীয়দের কৃষ্ণাঙ্গ বলা হতো। এবং এরা আমাদের সমাজ, ধর্ম, সভ্যতা এই জিনিসগুলোকে ওরা একদমই কি করতো না, পছন্দ করতো না এবং এগুলোকে খুব ঘৃণা ভরে ওরা দেখতো। এবার যে মূল ঘটনা দেখো যে এনফিল্ড রাইফেলের টোটার প্রচলন। তাহলে দেখো আমাদের যারা সাধারণ ভারতীয়রা ছিল এবং ভারত ইংরেজদের হয়ে কি করতো, সৈনিকের কাজ করতো। এবং তোমরা দেখতে জানো হয়তো যে ওখানে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সব সম্প্রদায়ের মানুষরা কি করে ওখানে বসবাস, মানে ওখানে বসবাস বলছি যে ওই ওদের যে সিপাহীতে কি করে যোগদান করে। এবার ধরো এই যে এনফিল্ড রাইফেল যে টোটাল যে প্রচলনটা আছে, এখানে বলা হচ্ছে যে গরু এবং শুকরের চর্বি দিয়ে কি করা হতো, আমাদের রাইফেলে ভরার জন্য যে টোটাটা, যে গুলিটা, সেটাকে দাঁত দিয়ে কেটে সেটাকে এই বন্দুকের মধ্যে ভরতে হতো। সেই জন্য ওরা কি করতো, এবার কোনোভাবে রটে গেল সমাজের মধ্যে যে ওখানে যে গুলিটা ভরতে হতো ওই গুলিটাকে কি করতে হতো, চামড়া দিয়ে কাটতে হতো। এবার ধরো যখন চামড়াটা যখন দাঁত দিয়ে কাটতে হতো ওখানে কি থাকতো, গরু এবং শুকরের চর্বি। এবং আমাদের ভারতীয়রা মনে করলো বা এটাই সত্য যে ওরা আমাদের কি করছিল, ধর্মান্তরিত করার চেষ্টা করছিল। সেই জন্য সিপাহীরা প্রচন্ড পরিমাণে কি হয়ে গেল, রেগে গেল এবং ওরা বিদ্রোহ শুরু করলো। এবং ওরা যেহেতু বিদ্রোহটা প্রথম শুরু করলো সেই জন্য এই বিদ্রোহের নাম দেওয়া হয়েছিল সিপাহী বিদ্রোহ। এবং পরবর্তীকালে সমাজের অন্যান্য শ্রেণীরাও কি করেছিল, এই বিদ্রোহে যোগদান করেছিল। এবার দেখো বলা হচ্ছে যে এইটা কখন হয়েছিল, যখন এখানে আমাদের এখানকার বড়লাট ছিল লর্ড ক্যানিং, লর্ড ক্যানিং এর আমলে সিপাহী বিদ্রোহটা হয়েছিল। এবার ধরো প্রথম যেখানে সিপাহী বিদ্রোহ প্রথম শুরু হলো, দেখো বলা হচ্ছে যে মুর্শিদাবাদে 1857 খ্রিস্টাব্দে 26শে ফেব্রুয়ারি 11 নম্বর নেটিভ ইনফেন্ট্রিতে কি করা হয়েছিল, আমাদের এই বিদ্রোহটা প্রথম শুরু হয়েছিল। ঠিক বহরমপুরে যে বিদ্রোহ শুরু হলো, ঠিক তার পরবর্তীকালে দেখো ব্যারাকপুরে শুরু হলো। ব্যারাকপুরে কবে শুরু হলো, 1857 খ্রিস্টাব্দের 29 মার্চ 34 নম্বর নেটিভ ইনফেন্ট্রিতে কি হলো, এই বিদ্রোহটা শুরু হলো। এবং ওই বিদ্রোহের নেতৃত্ব দিচ্ছিল কে, মঙ্গল পাণ্ডে। এবং মঙ্গল পাণ্ডেকে কি করা হলো, অ্যারেস্ট করা হলো এবং বিচারে তার ফাঁসি হলো। ইনি প্রথম শহীদ হলো। তাহলে একটা প্রশ্ন আসতে পারে যে সিপাহী বিদ্রোহের প্রথম শহীদ কে ছিলেন, তাহলে সেটা হচ্ছে মঙ্গল পাণ্ডে। ঠিক এবার বিদ্রোহটা চারিদিকে ভারতবর্ষে ছড়িয়ে গেল, যেহেতু জাতীয় বিদ্রোহের আকার নিয়েছিল। দেখো বলা হচ্ছে 10ই মে মিরাট, 11ই মে দিল্লি, হচ্ছে আমাদের 13ই মে ফিরোজপুর, 21 মে পাঞ্জাব, 30 মে লখনৌ, এরকম করে সারা ভারতবর্ষের মধ্যে এই বিদ্রোহটা ছড়িয়ে পড়েছিল। এবং দেখবে এর চরিত্রগত দিক দিয়ে যদি আমি দেখতে যাই, মানে এটা নিয়ে অনেক পার্থক্য আছে, এটাকে সিপাহী বিদ্রোহ বলা যায় কি যায় না, কেউ কেউ এটাকে সামন্ত শ্রেণী বলছে, সামরিক বা সামন্ত বিদ্রোহ বলে উল্লেখ করেছে, ঠিক আছে। আবার দেখবে কেউ কেউ মনে করেন যে সিপাহী বিদ্রোহ, সিপাহীরা এই বিদ্রোহ শুরু করে বলে একে অনেকে সিপাহী বিদ্রোহ বলেছিল। এবার দেখো অনেকে অনেক কিছু এই বিদ্রোহটাকে নিয়ে স্টেটমেন্ট দিয়েছে। তাহলে Sir Lawrence, John Seeley, Charles Rex এর মতে এই বিদ্রোহটা ছিল সেনা বিদ্রোহ। তাহলে কারা এই বিদ্রোহটাকে কারা সেনা বিদ্রোহ বলেছিল? তারপর দেখো অক্ষয় কুমার দত্ত, হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, কিশোরীচাঁদ মিত্র, দাদাভাই নৌরোজি এর মতে সিপাহী এটা ছিল একটা সিপাহী বিদ্রোহ। কাদের মতে আমাদের এই যে বিদ্রোহটা হয়েছিল, সিপাহীরা যে বিদ্রোহটা করেছিল, এই বিদ্রোহ সিপাহী বিদ্রোহ। তারপরে দেখো জাতীয়তাবাদী ঐতিহাসিকগণ একে মহাবিদ্রোহ বলেছিল। তাহলে সিপাহী বিদ্রোহের অপর নাম হচ্ছে মহাবিদ্রোহ বা মহাবিদ্রোহের অপর নাম হচ্ছে সিপাহী বিদ্রোহ। কারা এই বিদ্রোহকে বলা হচ্ছে যে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহ বলেছিল? তাহলে বলা হচ্ছে যারা জাতীয়তাবাদী ঐতিহাসিকগণ তারা কিন্তু এই বিদ্রোহটাকে বলেছিল যে মহাবিদ্রোহ। তাহলে আমরা একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করলাম, কি বলতো, যে এই বিদ্রোহটা কিভাবে শুরু হলো। তাহলে অনেক দিন ধরেই কিন্তু দীর্ঘদিন ধরে কি করছিল আমাদের ভারতবর্ষে ইংরেজরা যেভাবে অত্যাচার করছিল, 19 শতকের আগে পর্যন্ত কি ছিল, ছোট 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 আঞ্চলিকভাবে কি করছিল এই বিদ্রোহটা হচ্ছিল। ঠিক তার পরবর্তীকালে এসে কি দেখা যাচ্ছে যে এই বিদ্রোহটা মানে মানুষের মধ্যে এত ক্ষোভ জমেছিল, ইংরেজরা এতভাবে আমাদের উপর অত্যাচার করছিল যে দীর্ঘদিন ধরে মানুষ এটাকে আর কি করতে পারছিল না, মেনে নিতে পারছিল না। তারপরে এরকম একটা ঘটনা ঘটে গেল যে তখন জাতপাতের একটা প্রচন্ড ব্যাপার ছিল, সেহেতু দেখো এরকম একটা ঘটনা ঘটে গেল যে এনফিল্ড রাইফেলের টোটা, এনফিল্ড রাইফেলের টোটাতে কি হচ্ছে যে টোটাটা, যে গুলিটা ভরতে হতো, মানে দাঁত দিয়ে কেটে বন্দুকের মধ্যে গুলিটা ভরতে হতো একটা চামড়াকে কেটে। তো দেখে সেখানে কি হচ্ছে, গরু এবং শুকরের চর্বি দিয়ে কি করছিল ওটাকে তৈরি। সেহেতু আমাদের ভারতীয়দের মধ্যে একটা মানে প্রচলিত প্রথা, যেমন হচ্ছে ধরো হিন্দুরা গরু যেমন পছন্দ করে না, মুসলিমরা তেমন শুকর পছন্দ করে না, সেহেতু আমাদের ওরা কি করছিল, আমাদের ধর্মান্তরিত করার চেষ্টা করছিল এবং সেই জন্য এই বিদ্রোহটা কিন্তু চরম আকার ধারণ করেছিল। এবং দেখো পরপর কোথায় কোথায় বিদ্রোহটা কি হলো, ছড়িয়ে গেল। সেই জন্য এই বিদ্রোহের নাম দেওয়া হয়েছিল সিপাহী বিদ্রোহ।
তাহলে দেখো দিল্লি, অযোধ্যা, লখনৌ, কানপুর, বেরেলি, ঝাঁসি, বিহার এই সমস্ত অঞ্চলগুলোতে বিদ্রোহ কিন্তু প্রচণ্ড দ্রুত হারে কী হচ্ছিল, ছড়িয়ে পড়ছিল এবং ছড়িয়েও পড়েছিল। এবং সিপাহীরা এর মধ্যেই কি করলো, দিল্লি দখল করে নিল। এবং দিল্লি দখল করার পরে সিংহাসনচ্যুত যিনি মোঘল সম্রাট ছিল দ্বিতীয় বাহাদুর শাহকে ওরা সম্রাট ঘোষণা করলো এবং ওদিকে ওকে কিন্তু দিল্লির সিংহাসনে বসিয়ে ওরা সম্রাট হিসাবে কি করলো, ওকে মেনে নিল। এবং যেই মানলো, এবং তার পরবর্তীকালে দেখো বিভিন্ন জায়গায় যারা নেতৃত্ব দিচ্ছিল তারা কারা, কানপুরের নেতৃত্ব দিচ্ছিল কে, নানা সাহেব এবং তাঁতিয়া টোপি। বিহারের নেতৃত্ব দিচ্ছিল কুনওয়ার সিং, অযোধ্যায় নেতৃত্ব দিল হচ্ছে হজরত মহল, তারপর হচ্ছে ঝাঁসিতে নেতৃত্ব দিচ্ছিল কে, রানী লক্ষ্মীবাই। এইভাবে কি করছিল, বিদ্রোহটা আস্তে আস্তে পরিচালিত হচ্ছিল। এবার আমাদের 1857 সালে যে বিদ্রোহটা হয়েছিল সেই বিদ্রোহ দেখে আমাদের কার্ল মার্কস, সমাজতন্ত্রী কার্ল মার্কস, তিনি একটা কথা বলেছিল যে 1857 খ্রিস্টাব্দে বিদ্রোহকে তিনি জাতীয় বিদ্রোহ বলে কি করেছিল, ঘোষণা করেছিল। এবং পরবর্তীকালে দেখো বিনায়ক দামোদর সাভারকার এই বিদ্রোহটাকে আমাদের 1857 খ্রিস্টাব্দে মহাবিদ্রোহ বা সিপাহী বিদ্রোহকে নিয়ে তিনি একটা কথা বলেছিল যে এটা ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ, মানে এর আগে ভারতবর্ষে এর থেকে বড় ধরনের আন্দোলন বা বিদ্রোহ হয়নি, সেই জন্য তিনি বলেছিল যে ভারতের প্রথম স্বাধীনতা যুদ্ধ। এবার দেখো গুরুত্বের দিক দিয়ে এই বিদ্রোহটা কতটা গুরুত্বপূর্ণ সেটা তোমরা দেখো যে বলা হচ্ছে যে এই 1857 খ্রিস্টাব্দের যে বিদ্রোহটা, এই বিদ্রোহের ফলে ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটে গেল।
এবং ভারতে আমাদের বলা হচ্ছে যে এই ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের যেই অবসান ঘটলো, সঙ্গে সঙ্গে মহারানী ভিক্টোরিয়া কি করলো, তিনি নিজের হাতে শাসন ক্ষমতাকে কি করলো, গ্রহণ করলো এবং তিনি একটা গভর্নর জেনারেলের পদকে তিনি কি করলো, সৃষ্টি করলো, যার দ্বারা ভারতবর্ষ কি হবে, পরিচালিত হবে। এবং ব্রিটিশ মন্ত্রিসভার একজন সচিব থাকবে যিনি কিনা ভারতবর্ষটাকে পুরো দেখভাল করবে। এবং বলা হচ্ছে যে পরবর্তীকালে মহারানী নিজে কি করলো, একটা ঘোষণাপত্র পেশ করলো, যেটা সকলে কি করবে, মেনে চলবে। তাহলে আমরা যদি দেখি যে সিপাহী বিদ্রোহ বা মহাবিদ্রোহের গুরুত্বের দিক দিয়ে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ছিল, কারণ এই সময় কি হলো, ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনের অবসান ঘটলো এবং বলা হচ্ছে এই বিদ্রোহটা ব্যর্থ হলো। যদি আমি ব্যর্থতার দিক দিয়ে দেখি, বিভিন্ন কারণ ছিল। শিক্ষিত বাঙালি শ্রেণী কি করেছিল সেই সময়তে, আমাদের বলা হচ্ছে যে তারা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছিল এবং যখন পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত হচ্ছিল ওরা কিন্তু অনেকটা ইংরেজ নির্ভর হয়ে গেছিল এবং ওরা মনে করলো যে ইংরেজরা ওদের জন্য অনেক মঙ্গলকর। সেই জন্য এই বিদ্রোহ থেকে শিক্ষিত বাঙালি শ্রেণী কিন্তু নিজেরা কি করেছিল, মুখ ফিরিয়ে নিয়েছিল। এবং আরেকটা জিনিসও দেখার বিষয়, বলা হচ্ছে কলকাতা কেন্দ্রিক কি ছিল, আমাদের কলকাতা যারা শিক্ষিত বাঙালি ছিল তারা কিন্তু একদমই কি করেনি, এই বিদ্রোহের দিকে একবারও মুখ ফিরে তাকায়নি। সেই জন্য বিভিন্ন জায়গায় বিদ্রোহগুলো কিন্তু কি হচ্ছিল, থেমে যাচ্ছিল। সেই জন্য পরবর্তীকালে এই বিদ্রোহকে দীর্ঘদিন ধরে টেনে নিয়ে যাওয়া কি হচ্ছিল না, সম্ভবকর হচ্ছিল না। এবং বিভিন্ন জনকে কি হচ্ছিল, ভয় দেখানো হচ্ছিল। আমাদের দেশীয় যারা রাজা ছিল তারাও কিন্তু কি করছিল, এই বিদ্রোহটাকে দমন করার কি করছিল, প্রয়াস চালাচ্ছিল ইংরেজদের সঙ্গে মিলে। সেই জন্য পরবর্তীকালে এই বিদ্রোহটা কি হলো, ব্যর্থতা রূপ ধারণ করলো এবং এটাই ছিল আমাদের সিপাহী বিদ্রোহ। তোমরা এটাকে ফার্স্ট থেকে একদম ভালো করে একবার বইটাও ভালো করে পড়ে নেবে এবং আমার ভিডিওটাকেও একবার ভালো করে দেখে নেবে, তাহলে দেখবে পুরো কনসেপ্টটা তোমাদের ক্লিয়ার হয়ে গেছে। দেখবে এরপরে আর কোনো রকম অসুবিধা থাকবে না।